হ্যালো বন্ধুরা, আমি Arfu. আশা করি সকলে ভালো আছেন। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সকলের অবগতির জন্য বলছি, আজকে থেকে আমাদের এই চ্যানেলে স্টোরি টেলিং ভিডিও আপলোড করব আর Animation ভিডিও আপলোড করব আমাদের আরেকটা চ্যানেল বিডি কার্টুন অ্যানিমেশনে। চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে। ধন্যবাদ। এইবার আমরা হারিয়ে যাব এক অজানা উদ্দেশ্যে উইথ ArfuStory. আমি রাতুল, সবেমাত্র ইন্টারমিডিয়েট পাশ করলাম। বাসায় বসে না থেকে ভাবলাম কোথাও একটা ঘুরে আসা যাক। যে কথা সেই কাজ। ভাবলাম আমার ফুফুর বাড়ি থেকে ঘুরে আসা যাক। ওনাদের বাড়ি ছায়ানগর গ্রামে। অবশ্য শহর থেকে ওনাদের গ্রামটা অনেক দূরে। আমি বেরিয়ে পড়লাম আমাদের নিশিপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। সময় তখন রাত ৮টা। ভেবেছিলাম ৯টার ট্রেনে আমি ছায়ানগর গ্রামে যাব, কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে আমি পৌঁছানোর আগেই ট্রেনটা চলে গেছে। ট্রেন মাস্টারকে জিজ্ঞেস করলাম নেক্সট ট্রেন কখন আসবে। তিনি জানালেন হয়তো রাত ১২টায়। তাছাড়া এই ট্রেনটা অনেক লেট করে স্যার, কখনো ১ ঘন্টা আবার কখনো ২ ঘন্টা, অপেক্ষা করুন। আমার অনেকটা রাগ হচ্ছিল, আবার অনেকটা খারাপ লাগছিল। ভাবছিলাম বাসায় ফিরে যাব, কিন্তু তখন তো রাত আরও বেড়ে যাবে, গাড়িও পাবো না, আবার স্টেশনে পৌঁছাতে পারবো না ঠিক মতো। তাই সিদ্ধান্ত নিলাম স্টেশন থেকেই ট্রেনের জন্য অপেক্ষা করব। প্রায় ২ ঘন্টা পর, অর্থাৎ রাত ১১টা, আমি আবারও ট্রেন মাস্টারকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, আপনাদের ট্রেন কি আসবে না? এবার ট্রেন মাস্টার যা বললেন তাতে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি বললেন, আমি অনেক দুঃখের সাথে বলছি স্যার, এই আপলাইনের ওভারহেডের তার ছিঁড়ে গেছে, এটা মেরামত করেই তবেই ট্রেন চালাতে হবে। আমি পড়লাম এক মহা ঝামেলায়। স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করলাম কি করা যায়। তিনি বললেন, অপেক্ষা করুন, এছাড়া আর কোনো উপায় নেই। বাধ্য হয়ে আমি আবারও ফিরে গেলাম একটা ব্রেঞ্চে। গোটা স্টেশন আমি ছাড়া আর কেউ নেই। ব্রেঞ্চে বসেছিলাম, হঠাৎ চোখ বন্ধ হয়ে আসছে। হঠাৎ মনে হলো কেউ আমার দিকে হেঁটে আসছে। আমি তাকিয়ে দেখলাম একজন বৃদ্ধ লোক আমার দিকে আসছে। তিনি আমাকে গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, কোথায় যাবেন? আমি একটু ভয় পেয়ে গেলাম। ভাবলাম বৃদ্ধ লোকটা কি চোরটোর নাকি? লোকটি খিল মেরে হেসে বলল, আরে পাগল, আমি চোর হতে যাব কেন?
আমার ভয় আরো বাড়তে লাগলো। এবার লোকটা বলে উঠল, আরে ভয়ের কোনো কারণ নেই, আমিও ছায়ানগর গ্রামে যাব। আমি ভাবলাম, লোকটা কিভাবে বুঝলো আমিও ছায়ানগর গ্রামে যাব? লোকটা আমার পাশেই বসলো। হঠাৎ লোকটা বলে উঠল, জানেন, এই দুনিয়ায় আমি খুব একা, এই দুনিয়ায় আমার কেউ নেই। বাধ্য হয়ে আমি তাকে জিজ্ঞেস করলাম, কেন, আপনার পরিবার, আত্মীয় স্বজন কেউ নেই? লোকটা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমার পরিবারের সবাই মারা গেছে। আমি একটু কষ্ট পেলাম আর বললাম, আসলে আমি বুঝতে পারিনি তারা কিভাবে মারা গেলেন। লোকটা গম্ভীরভাবে বলল, সমস্যা নেই, ওদেরকে আমি মেরেছি। আমি একটু অবাক হয়ে বললাম, কেন? শুনতে চাও? আমি আমার পরিবার নিয়ে খুবই শান্তিতে ছিলাম। আমার পরিবারে আমি, আমার স্ত্রী, আমার ছোট্ট ছোট্ট দুটো ছেলে মেয়ে, আমাদের খুব শান্তিতে কাটছিল সময়। একদিন রাত আমি বাড়ি ফিরলাম। আমরা সবাই হাসি খুশি ছিলাম। হঠাৎ কি জানি হলো, আমি রান্নাঘরে গেলাম, গিয়ে দা নিয়ে সবাইকে কুপিয়ে কুপিয়ে হত্যা করলাম। হঠাৎ আমি স্বাভাবিক হয়ে উঠলাম। আমি চারদিকে তাকিয়ে দেখলাম আমার পরিবারের ক্ষত বিক্ষত দেহ মাটিতে পড়ে আছে। আমার স্ত্রী আমাকে ডেকে বলছে, তুমি এটা কিভাবে করতে পারলে? আমার ছেলে আমার দিকে তাকিয়ে বলছে, বাবা, আমার খুব কষ্ট হচ্ছে। সেই যন্ত্রণাটা সহ্য করতে না পেরে সেদিন রাতেই আমি আমার ঘরের ফ্যানে ফাঁসি দেই। জানেন, প্রথমে আমার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে আমি পৌঁছে গেলাম এক শান্তিময় জায়গায়।